দ্বিতীয় দল খেলতে গেছে সুপার কাপে, আর সবার চিন্তা যে প্রথম ম্যাচেই হেরে কি ফিরে আসবে মোহনবাগান, ত্রিমুকুটের লড়াইটা কি সত্যি সিরিয়াসলি নিচ্ছে না এই সবুজ মেরুন ব্রিগেড? এই সব প্রশ্ন যখন উঠছিল তখন শক্তিশালী kerala Blasters দল, যে kerala Blasters ইস্ট বেঙ্গলকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছিল, সেই kerala Blasters দলকে 2-1 ফলাফলে পরাজিত করে সেমিফাইনালের টিকিটটা অর্জন করে দিল বাস্তব রায় ডেগি কার্ডোজোর সবুজ মেরুন ব্রিগেড। নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন সাইফদা এবং অবশ্যই আমাদের প্রিয় প্রশান্ত দা। এবং মোহনবাগান দল কেন গোটা মরশুম জুড়ে কখনো সাইফদা, কখনো প্রশান্ত দা, কখনো আমি বা কখনো আপনারা সকলে মিলে বলছিলাম যে মোহনবাগান একমাত্র ভারতীয় দল যারা দ্বিতীয় দল নামিয়ে দিলেও এই ভারতের যে কোনো ক্লাবকে যে কোনো দিন যে কোনো মুহূর্তে হারাতে পারে। আজ আমাদের কথার প্রমাণ দেওয়ার দিন ছিল এবং সাহাল আব্দুল সামাদ, যার গোল দেখার জন্য আপনারা গোটা মরশুম ওয়েট করেছিলেন, আজ সাহালের পা থেকে এসেছে গোল। এবং অবশ্যই যে সুহেল ভাট গত মরশুমে কলকাতা লিগে নজর কেড়েছিলেন, তারপর আপনারা অপেক্ষা করছিলেন যে সুহেল ভাটও গোল করুক, সেই কাশ্মীরের ছেলে সুহেল ভাট আজ গোল করলেন। তবে শুধু দুই গোলদাতা নয়, গোলের পিছনে যারা কারিগর, দুটো উইঙ্গার আশিক কুরুনিয়ান এবং অবশ্যই সালাহ, যেভাবে তারা খেলাটাকে তৈরি করলেন, যেভাবে তারা কাট করে ঢুকলেন, অসাধারণ শিল্প দেখালেন মাঠে, সেটার প্রশংসা করতেই হবে। এবং তার সঙ্গে শেষ মুহূর্তে কেরালার একটু চাপ সৃষ্টি করা একটা গোল অবশ্যই হজম করেছে মোহনবাগান। তবে মোহনবাগানের ডিফেন্স আজ এই দ্বিতীয় সারির দল নিয়েও দেখিয়ে দিল যে আমরাও পারি। সাইদা, আমি তোমার কাছে আসবো প্রথমে, যে আমরা তো অনেক আলোচনা করছিলাম এই second team, second team, second team, এই সেকেন্ড টিম কি কোনো ফার্স্ট নিতে কম?
আইপিএল এর মরশুম, আইপিএল খেলা আছে একটু পরে, তাই 500 লোক দেখছে শুধু মোহনবাগান বলে।
একদম।
এবং মোহনবাগান যখন খেলতে নামে, আমি জানি প্রশান্ত দা একমত হবে আমার সঙ্গে, সেটা কখনো দ্বিতীয় দল হয় না। মোহনবাগান ভারতের 1 নম্বর দল এবং মোহনবাগান ভারতের 1 নম্বর দল। এবং একটা জিনিস মোহনবাগান করেছে, এটা বাকিদেরও শেখা উচিত, সেটা হচ্ছে কলকাতা লিগটা তারা নমনম করে খেলেছে, কোনো মতে খেলেনি। তোমরা কয়েক মরশুম যদি তাদের খেলা দেখো, তাহলে কিন্তু মোহনবাগান ভবিষ্যৎ তৈরি করার পরিকল্পনায় মন দিয়েছে। মোহনবাগান মানেই শুধুমাত্র এই দেশের রিয়েল মাদ্রিদ নয় যে পৃথিবীর সমস্ত যা যা ফুটবল আছে সব তুলে নেবে, আমার জার্সি পরবে। এটা মোহনবাগান সুলভ মানসিকতা, সে মোহনবাগানের জন্মলগ্ন থেকে সেটা আছে। কিন্তু তার সঙ্গে এবং আর্থিকভাবে সচেতন সচ্ছল একটা দল অবশ্যই। তার সঙ্গে মোহনবাগানের একটা পরিপক্ক থিঙ্ক ট্যাঙ্ক, যে থিঙ্ক ট্যাঙ্ক মোহনবাগানকে সঠিক দিশা দেখাচ্ছে। শুধু বেকার খরচ করলে লাভ নেই, তোমার বাগানের কিছু ফুল ফোটাও, যে বাগানের ফুল আসল মোহনবাগান তৈরি করবে, তারই নাম হচ্ছে আজকের এই মোহনবাগান। তুমি যদি ডিফেন্স লাইন দেখো, যে নোহার বিখ্যাত নৌকা ছিল, আমরা জানি সেই মাইথোলজিক্যাল স্টোরি, নোহাজ আর্ক বলে যেটাকে, সেই নোহাজ আর্ক আজকে ডুবিয়ে দিল অরিজিনাল মোহনবাগানের নৌকা। দুই নৌকার যদি ধাক্কা হয় সেই মোহনবাগান কিন্তু, এবং এখানে কিন্তু সৌরভ ভানোয়ালা, আমার মনে থাকবে যে এক মরশুম আগে ইস্ট বেঙ্গলের সঙ্গে কলকাতা লিগের খেলা হয়েছিল মোহনবাগানের যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে সৌরভ ভানোয়ালাকে ফেলে দিয়ে ইস্ট বেঙ্গল জেসিনটিকে সম্ভবত গোল করেছিল এবং জিতেছিল ইস্ট বেঙ্গল। এবং আমি বলেছিলাম খুব স্পষ্টভাবে যে সৌরভ ভানোয়ালার পা ঠিক নেই, পা ঠিক নেই। এবং আজকে দেখলাম সৌরভ ভানোয়ালার চেহারা, একটা প্রপার ডিফেন্ডারদের চেহারা তৈরি হয়েছে, এবং তার সঙ্গে দীপেন্দু বিশ্বাসের প্রত্যুৎপন্ন মতিত্বা, এবং তার সঙ্গে সে যেভাবে নিজেকে ডেভেলপ করেছে, দুজনে পরস্পর জায়গা পরিবর্তন করে জায়গাটা যেভাবে ছোট করে দিচ্ছিল, সেই ছোট হয়ে যাওয়া জায়গাটাই কিন্তু আজকে নোহার নৌকা ডুবিয়ে দেওয়ার একটা বড় কারণ। এবং নোহা কিন্তু আজকে খেলতে পারেনি বেসিক্যালি এই দুজনের ডিফেন্সিভ কম্বিনেশনের জন্য। এবং তার সঙ্গে আমার আজকে খুব ভালো লেগেছে সালাউদ্দিনের খেলা, তার স্পিড, তার সে যেভাবে ইনসাইড করে ঢোকে, আমি জানি না ভবিষ্যৎ কিন্তু প্রচুর উজ্জ্বল, প্রচুর উজ্জ্বল। আইএসএল এর জন্য বেশ কিছু ফুটবলার মোহনবাগান দিল, এবং যে দলকে পর্যদস্ত করে ইস্ট বেঙ্গলকে হারিয়েছে যে দল, সেই দলকে কিন্তু আজকে মোহনবাগান যেভাবে পর্যদস্ত করলো, লড়াই করলো এবং জিতলো, পর্যদস্ত বলবো না, যথেষ্ট ভালো ফুটবল খেলেছে কেরালা, সেটাকে অবশ্যই হ্যাটস অফ।
অবশ্যই তাই। এবং তার পাশাপাশি যদি বলা যায় যেভাবে মোহনবাগান দল খেললো, যেমন আমানদীপ আজকে স্যারটা ভালো খেলেছে। আমি এবার প্রশান্ত দার কাছে আসি। প্রশান্ত দা, গোটা ম্যাচটা তুমি আজকে কিভাবে দেখলে একটু যদি আমাদের দর্শক বন্ধুদের বলো, জানাও।
সব থেকে বড় কথা যে দেখো, মোহনবাগান যে একটা ওয়েল প্ল্যান্ড এবং প্রিপেয়ার্ড দল, সেটা কিন্তু এবছর এই মরশুমে বারে বারে প্রমাণ করেছে। সাহিব একটা কথা বললো, ইউথের জন্য মোহনবাগানে নিশ্চয়ই কাজ হয়েছে, কারণ এই ছেলেগুলোই কলকাতা লিগে যতটা কনফিডেন্টলি খেলেছিল তাদের অনেক বেশি স্বচ্ছ লেগেছে আজকের। স্বচ্ছ মিনস তারা পরিষ্কার ফুটবল খেলেছে, যেটা সব থেকে বুদ্ধিমান জায়গায় মোহনবাগান আজকে কাজটা করে গেল। সেটা হচ্ছে টিমটাকে সাজানো। দেখো টিমটা সাজিয়েছে কিন্তু মাঝমাঠটায় চমৎকারভাবে দুটো ব্লকার দীপক টাংরি এবং অভিষেককে দিয়ে ব্লকিং এর কাজটা করাতে নুনো রেজ আর তোমার সৌরভের কথা আমি অবশ্যই আজকে বলবো, এবং দিব্যেন্দু। আমনদীপ কিছুটা ফার্স্ট হাফের শেষের দিকটা বা সেকেন্ড হাফের লাস্ট দিকটা আমনদীপের দিক থেকে অনেকগুলো বল অপারেট হয়েছে, কিন্তু আমি তাতেও বলবো যে আমনদীপ হচ্ছে ভালো ফুটবল খেলেছে, টিম ডিফেন্স ভালো খেলেছে, টিমের ডিফেন্সটা ভালো খেলতে পেরেছে এই কারণেই যে তাদের মাঝমাঠটায় দুটো ডিফেন্সিভ ব্লকার দীপক টাংরি এবং অভিষেক দুজনে মিলে কিন্তু আজকের চমৎকারভাবে ব্লকিং করে গেছে। শুরু থেকে নোয়াকে খেলতে দেবো না, ভেতরে ঢুকে শট মারতে দেবো না, এই পলিসি বা এই প্ল্যানটা ছিল মোহনবাগানের জন্য যথেষ্ট ভালো। এবং যেটা সব থেকে আরো গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে, সাহাল আব্দুল সামাদকে তোমার একটু উইথড্রল খেলিয়েছে, মানে একটু উপরে ফলস নাইনের জায়গাটা আজকে খেলিয়েছে এবং অবশ্যই আশিক কুরুনিয়ানকে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে বাঁদিকে। দুটো সিনিয়র খেলোয়াড় এই কিছু জুনিয়র খেলোয়াড়দের সাথে কম্বিনেশন প্লেটা যেটা তৈরি করেছে, আশিক কুরুনিয়ানের তো জবাব নেই। আমি বলবো আশিক কুরুনিয়ান যে ফুটবলটা আজকে খেলেছে এই ম্যাচটার জন্য পার্টিকুলারলি দারুণ ফুটবল। তার কারণ আশিক কুরুনিয়ান যখনই বলটা পেয়েছে পায়ে তখনই আশিক কুরুনিয়ান বলটা ধরেছে এবং যে সময়টার জন্য বলটা ধরেছে তাতে পেছন থেকে সাহাল আব্দুল সামাদ এবং সাহিল সুয়েল বাট যে সেকেন্ড গোলটা করেছে তারা জায়গায় আসতে পেরেছে এবং সালাউদ্দিনও অ্যাটাকিং এর সময় লোক বাড়িয়ে অপোনেন্টকে ব্যস্ততার মধ্যে রেখেছে। আজকের কেরলের জন্য যদি বলতে হয়, কেরলের সিমুনেজ 11টা গোল করেছে তোমার সারা আইএসএল এ, কিন্তু আজকের যে গোল মিস করেছে সেটাও কিন্তু খুব মানে হরেবল। এই গোল ওখান থেকে মিস করলে টিমের রেজাল্ট পাবি করে। নোয়া যেমন ব্লক,
বিশেষ করে জিমেনেজ যেরকম গোল মিস করেছে,
হ্যাঁ
জিমেনেজ যেভাবে গোলগুলো মিস করলো আজকে।
হ্যাঁ সিমিনের যেভাবে গোলগুলো মিস করেছে, একটা বল তো চেষ্টা করে নিল, বাঁ পায়ে মারলো ওপর দিয়ে, আর একটা প্লেসমেন্টের জায়গা, ওই দুটো তিনটে ক্ষেত্র ছাড়া মোহনবাগানের তরুণ ডিফেন্স এবং নুনো অবশ্যই বলবো তারা খুব একটা খারাপ খেলেনি। কেরল মোহনবাগানকে শুরুতেই একটু জুনিয়র সাইড বলে একটু হালকাভাবে নিয়েছিল, তাদের খেলার গতি প্রকৃতি দেখে মনে হয়েছে। কিন্তু আস্তে আস্তে যখন মোহনবাগান গোল পেয়ে যায়, অবশ্যই প্রথম গোল করার পর দ্বিতীয়ার্ধের শুরুতেই যে গোল পেয়ে যায়, 2-0 লিড নেয়াতে অটোমেটিক্যালি ছেলেদের কনফিডেন্স লেভেলটা অনেক হাই হয়ে যায় এবং তারা যথেষ্ট ডমিনেটিং ফুটবল খেলে। জুনিয়র ব্যাচ অর্থাৎ সাপ্লাই লাইনটা থেকে যদি তুমি ঠিক মতো সাপ্লাই পাও, তাতে দুটো সিনিয়র দেখো নুনো রেজ সাহাল আর তোমার আশিক কুরুনিয়ান এবং দীপক টাংরি আর অভিষেক তো কিছু কিছু ম্যাচ খেলেছে তো আইএসএল এ, দিব্যেন্দু অলসো। এই 4-5 জন 6 জনের সাথে একদম জুনিয়র কিছু ছেলেকে সেট করে মোহনবাগান যে আজকে লড়াই দিল, ক্লাবের সম্মান এবং নামকে তারা ভারতবর্ষের ফুটবলের বুকে তারা তুলে ধরলো আবার একটা জয় দিয়ে। এবং এই জয়ের কৃতিত্ব, সমস্ত কৃতিত্বটাই হচ্ছে খেলোয়াড়দের। তার কারণ এই খেলোয়াড়রা দেখো, জুনিয়র সাইড ফুটবল মাঠে কোনো জুনিয়র সাইড সিনিয়র সাইড হয় না। ইউথ টিমের কিছু প্লেয়ার খেলছে, অর্থাৎ মোহনবাগান জার্সি খেলছে, মোহনবাগানের নামটা খেলছে, তার ঐতিহ্য তার গরিমা অবশ্যই আমি অবশ্যই কৃতিত্ব দেবো। খেলোয়াড়দের সাফল্যের পেছনে কোচেদেরও একটা ভূমিকা থাকে। বাস্তবকে আমি দেখলাম ইয়ের সাথে কাজ, মলিনার সাথে থেকে থেকে অনেক কিছু এক্সপিরিয়েন্স গেইন করেছে এবং ভালো কাজ করেছে, যেটা হচ্ছে আমাদের ব্যাচেরই অলমোস্ট কোচ ছেলে। আমার তো খুবই ভালো লাগছে যে একটা ছেলেকে, মানে আমাদের জেনারেশনকেও যদি ফ্রি হ্যান্ড দেওয়া যায় তাহলেও কিন্তু ভালো ফল হতে পারে আগামী দিনের জন্য। এই বিশ্বাসটা কিন্তু বাস্তব এবং বাকি টিমের সাপোর্টিং স্টাফরা কিন্তু তৈরি করে দিয়ে গেল। এবং এই কৃতিত্ব তাকে, অর্থাৎ কোচেদের প্ল্যানিং থাকে, সমস্ত কিছু থাকে, এক্সিকিউট করতে হয় সেটা প্লেয়ারদের। সেই প্লেয়াররা সেই কথা শুনে খেলেছে এবং এই জয় একটা সাফল্য, এই জয় একটা কৃতিত্ব, যে কোনো জয় একটা কৃতিত্ব। অপোনেন্ট গোল মিস করেছে, এটা পার্ট অফ the game. আমি তো গোল করেছি, আমি গোল করে জিতে, গোল করে টিমকে লিড করেছি। So that performance is also countable. খেলার মধ্যে মিস থাকবে, চান্সেস থাকবে, পজিটিভ চান্সেস থাকবে, পেনিট্রেটিভ পাস চান্সেস থাকবে, গোল গেটিং চান্সেস থাকবে, সব থাকবে। কিন্তু দিনের শেষে যে স্কোরিং এবিলিটি দেখাতে পারবে সেই কিন্তু বাজিমাত করবে। এবং সেই জায়গা আজকের অবশ্যই কৃতিত্ব মোহনবাগানকে আমি দেবো। এবং তারা যেভাবে তারা ম্যাচটা নিয়ে জিতে বেরিয়ে গেল, তাদের জন্য যথেষ্ট কৃতিত্বের। এবং মোহনবাগান টিম ম্যানেজমেন্ট বা সাপোর্টিং স্টাফ বা যারা এই ফুটবলটাকে নিয়ে যারা চালাচ্ছে, তারা যে সঠিক পদক্ষেপে এগোচ্ছেন এবং তারা যে আগামী দিনের জন্য কিছু জুনিয়র খেলা, অর্থাৎ যদি ইউথের কিছু তরুণ তারকা ফুটবলারকে তুলে নিয়ে আসতে পারছেন, এটার জন্য তাদের আমি অবশ্যই কৃতিত্ব দেব। এবং এই জয়ে 100% কৃতিত্ব খেলোয়াড় এবং কোচেদের। রৌনক।
একদমই তাই, একদমই তাই প্রশান্ত দা। ক্যাপ্টেন দা, সাইডটা শুরুতে বলছিল যে ভরা আইপিএল এর মরশুম, আর কিছুক্ষণ পর আইপিএল শুরু হবে, সেখানে 400 জন, অ্যাকচুয়ালি এই মুহূর্তে 1000 জনেরও বেশি আমাদের প্রিয় সমর্থকেরা আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং যারা দেখছেন এই মুহূর্তে আপনাদের মনের কথাটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেমন লাগলো আপনাদের ম্যাচ। এবং অবশ্যই সুপার চ্যাট করতে পারেন, একটা অপশন রয়েছে সুপার চ্যাট, যেখানে আপনার প্রশ্ন সব সময় জল জল করবে আমাদের স্ক্রিনের পর্দায়। এবং অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের বিশেষজ্ঞ আমাদের ক্যাপ্টেন দা অবশ্যই তার উত্তর দেবেন। কিন্তু আপাতত যদি আমরা আলোচনায় ফিরি, ক্যাপ্টেন দা, আরো একটা বিষয় রয়েছে যে এই সুপার কাপে আমরা এই নিয়ে সেকেন্ড টাইম দেখলাম যে আমরা সবসময় বলি বিদেশিরা ফারাক করে দেয়, বিদেশিরা ফারাক করে দেয়, অবশ্যই একটা 19-20 ফারাক তো থাকে, কিন্তু আমরা দেখেছি মুম্বাই সিটি এফসি দুটো বিদেশি নিয়ে ম্যাচ জিতেছে, আজকে মোহনবাগান একটা মাত্র বিদেশি নিয়ে আজ ম্যাচটা বের করলো, এবং এমন একজন বিদেশি যে বিদেশি এই মরশুমে মোহনবাগানের জার্সিতে প্রথম ম্যাচ খেললো, নুনো রেইস। গোটা মরশুমটা তার গ্যালারিতে কেটেছে এবং অবশ্যই তিনি যাতে অবসাদে না ভোগেন তার জন্য তিনি আগের দিনে আমাদের এক্সক্লুসিভ ইন্টারভিউতে বলেছেন যে Dimitri Petratos, Jamie Maclaren, Tom Aldred এরা সব সময় আমার পাশে থেকেছে। একটা মোহনবাগান একটা ফ্যামিলি, যেটা প্রশান্ত দা খুব ভালোভাবে রিলেট করতে পারবেন। তুমিও যখন খেলেছো প্রশান্ত দা, তখনও তোমার কাছে আমি সবসময় শুনি যে মোহনবাগান একটা ফ্যামিলি, প্লেয়ার, কোচ, ম্যানেজমেন্ট, যারা রয়েছেন সাপোর্টিং স্টাফ, একটা গোটা ফ্যামিলি। আর এবারেরও মোহনবাগান দলটাকে দেখে প্রথম দিন থেকে যেটা মনে হচ্ছে যে মোহনবাগান একটা পরিবার, যে পরিবার একজোট হয়ে থেকেছে বলেই আজকে তারা ISL shield champion, ISL cup champion এবং কিছু জুনিয়র ফুটবলার, কিছু বেঞ্চে থাকা অপেক্ষায় থাকা ফুটবলার এবং অবশ্যই নুনো রেইস, যিনি প্রথম ম্যাচ আজকে অভিষেক ঘটলো সবুজ মেরুন জার্সিতে, তাদেরকে নিয়ে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে সুপার কাপের কোয়ার্টার ফাইনাল জিতে সেমিফাইনালে পৌঁছে গেল। তবে প্রশান্ত দা, অবশ্যই আজকের ম্যাচটা তো তুমি অবশ্যই খুঁটিয়ে দেখেছো। নুনো রেইস আর দীপেন্দুর উপর আমি একটু আলোকপাত করতে চাইবো, তোমার কাছে জানতে যাবো একটু ট্যাকটিক্যাল টেকনিক্যাল বিষয়ে যে আমরা গোটা মরশুমটা আলবার্তো রড্রিগেজ আর টম অলড্রেডের জুটিকে দেখেছি, মাঝে মাঝে দীপেন্দু খেলেছে এদের দুজনের সঙ্গে, কিন্তু নুনো রেইস দীপেন্দু এই জুটিটা তোমায় কতটা ইমপ্রেস করলো?
দেখো তুমি এই একটা প্রশ্ন করেছো, সেটা হচ্ছে নুনো রেজ আর দিব্যেন্দু। আমি বলবো আজকে নুনো রেজের সাথে সৌরভ বলে ছেলেটিও কিন্তু দারুণ ফুটবল খেলেছে। শেষের দিকে অ্যাকচুয়াল ম্যাচ প্র্যাকটিসের দরকার থাকে, কিছু ম্যাচ খেলা এ থাকে।
অবশ্যই।
নুনো রেজ শেষের দিকটায় দেখবে তুমি একটু ফ্ল্যাবিনেস হয়ে যাচ্ছিল, অর্থাৎ ফ্ল্যাট ফুটে চলে যাচ্ছিল, কারণ রিকভারি স্পিডটা কমে যাচ্ছিল। সেই সময় দেখবে কেরালা কিছুটা বিক্ষিপ্ত বা আক্রমণ করেছে এবং গোলের চান্সেসও কিন্তু পেয়ে গেছিল। সেই জায়গাটা ছাড়া কিন্তু ওভারঅল আমি সৌরভ এবং নুনো রেজের কথা বলবো। আর আমি দিব্যেন্দুর কথা স্পেশাল ভাবে বলবো, এই ছেলেটির মধ্যে ফুটবল বোধ এবং লড়াই যেমন ছিল, আজকে দেখলাম ওর অভিজ্ঞতা অনেক বেড়েছে। সেন্স অফ ফুটবল অর্থাৎ সেন্স অফ এবিলিটিস, বিভিন্ন ডিফারেন্ট পজিশন, এক একজনের যে পজিশন হয় ডিফেন্সে তার বা মিডফিল্ড বা অ্যাটাকিং এ যে সেন্স অফ এবিলিটিস থাকতে হয়, সেই জায়গাটা দিব্যেন্দু অনেক ইমপ্রুভ করেছে। তার যে কাভারিং গুলো, যে শুয়ে পড়ে যে একটা বল ট্যাকেল করে একটা মাইনাস বাঁচালো, সেটা কিন্তু দেখার মতো। মানে এই যে ছোট ছোট জিনিসগুলো থেকে আমরা টেকনিক্যালি বুঝতে পারি যে এই ছেলেটা কতটা গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করেছে। আর আমি যদি যখন আমি আরো একটা কথা বলবো, সেটা হচ্ছে দীপেন্দুর এই সারা মরশুম খেলা, এই খেলাটা থেকেও একটা যে অভিজ্ঞতা সঞ্চয় করেছে তার প্রতিফলন আমরা আজকে দেখেছি। আর আরো একটা কথা বললে তুমি ড্রেসিং রুম নিয়ে বললে, দেখো ভালো টিম তখনই সাফল্য পায় ভালো team, football is a team game আমরা বলি, টিম ওয়ার্ক, একের সাথে একের যদি বোঝাপড়া, একের সাথে একের ভালো বন্ধুত্ব এবং ভালোবাসা যদি না থাকে তাহলে সেই টিমের সাফল্য আছে না। আমরা যেমন, আমি একটা উদাহরণ দিচ্ছি ছোট করে, এই ইস্টবেঙ্গল টিমটাকে যে লাস্ট ম্যাচটা আমরা দেখেছি, সেটা হচ্ছে একের সাথে একের বোঝাপড়া অনেক কম ছিল, একের সাথে একের ভালোবাসা কম ছিল, একজনের সাথে একজন ডিভোট করে নিজেকে আত্মত্যাগ করে তার জন্য ঝাঁপিয়ে পড়াটা কম ছিল। সেই জন্যই কিন্তু এই আগের ম্যাচটা ইস্টবেঙ্গল সাফল্য পায়নি, বডি ল্যাঙ্গুয়েজ ছিল নীল। কিন্তু মোহনবাগান যে একটা পরিবার, মোহনবাগান যে একটা ভালো ফ্যামিলি, একটা টিম, সেটা আমি অবশ্যই কৃতিত্ব দেবো কোচ এবং সাপোর্টিং স্টাফ এবং ম্যানেজমেন্টকে, তারা এই বন্ধনটা তৈরি করেছে। এই টিমের টিম বিল্ড আপ আর টিম বন্ডিং এর দুটো জিনিস কিন্তু ডিফারেন্ট। দিনের শেষে এটা এসে দাঁড়ায় একটা, it's a team work. সেই টিম ওয়ার্কটাই কিন্তু মোহনবাগান যথেষ্ট ইমপ্রুভ করেছে। তাদের সাবস্টিটিউট বেঞ্চ কিন্তু যে এবছর তাদের দলের সম্পদ, এটা তারা এই ম্যাচে প্রমাণ করে দিয়ে গেল। আমি বলবো দুটো তিনটে বিক্ষিপ্ত কাউন্টার অ্যাটাক ছাড়া আজকে বেশিরভাগ ক্ষেত্রে আমার খুব ভালো লেগেছে সাহালকে, সাহাল এবং আশিক কুরুনিয়ান, দেখো দুটোই তো সিনিয়র ছেলে, টিমের ম্যাক্সিমাম ম্যাচ খেলেছে, তারা এই জুনিয়রদের মধ্যে নিজেদেরকে বিচরণ করছে। অর্থাৎ দেখো কত হাই থিঙ্কিং তাদের মধ্যে, যখন ইনজুরি টাইম অর্থাৎ এক্সট্রা টাইম যেটা দিয়েছে আর কি তোমার, সেইখানে ইনজুরি টাইমে গিয়ে যখন ওখানে বলটাকে কর্নার ফ্ল্যাগের কাছে রাখছে, অর্থাৎ এই যে skinning of ball, delaying tactics for the game relief, অর্থাৎ যখন কেরালা একটা গোল করেও দিয়েছে, সেই জায়গায় যে স্কিনিং এর ইটস ট্যাকটিস, টেকনিক্যালি খেলোয়াড়রা করে, বিশ্বের অনেক বড় বড় খেলোয়াড়রা করে, সেই জায়গায় আশিক কুরুনিয়ান এবং সাহাল আব্দুল সামাদ তারা করছিল। এটা দেখে বোঝা যায় যে তাদের মধ্যে অভিজ্ঞতার সাথে সাথে তারা অনেক বেশি বেশি প্রফেশনাল হয়েছে, তারা অনেক বেশি পেশাদারিত্ব দেখাতে পারছে, যেটা দেখে টিমের বাকি জুনিয়র খেলোয়াড়রা উদ্বুদ্ধ হচ্ছে এবং শেষ পর্যন্ত লড়াই করে টান টান উত্তেজনার মধ্যে থেকে আজকে মোহনবাগান ম্যাচটা 2-1 নিয়ে বেরিয়ে গেল। এবং এই কৃতিত্বটা total is a circle of this from beginning to end, যেটা একটা ঘড়ির কাঁটা ছবার ছয় থেকে ঘুরে এসে আবার ছয়ে আসার মতো হয়। তাতে টিম ম্যানেজমেন্টের যেমন সাপোর্টিং স্টাফ থাকে, টিম ম্যানেজমেন্টে বাকি অফিসিয়াল থাকে, খেলোয়াড়রা থাকে, ফিজিক্যাল ট্রেনার থেকে শুরু করে সবাই, টিমের মোটিভেশন ইনস্ট্রাক্টর সব নিয়ে, প্লাস দিনের শেষে সমর্থক, লাখ লাখ মোহনবাগান সমর্থক আর এবছর প্রথম থেকে মোহনবাগান দলের সাথে ছিল, তারা একটা পরিআত্মা হয়ে টিমের সাথে ছিল। দেখো ওখানেও গিয়েও মেরিনার্স হয়ে তারা মোহনবাগান খেলোয়াড়দের উৎসাহ করছে, এটা তো দেখার জিনিস। সারা পৃথিবীতে তুমি রিয়েল মাদ্রিদ, বার্সেলোনা বলছিলে, আমার মোহনবাগান কম কিসে আছে? পৃথিবীর মোহনবাগান, ইস্টবেঙ্গল এরাই তো আমাদের সম্পদ, ভারতবর্ষের সম্পদ, বাংলার সম্পদ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এই জার্সিগুলো পড়েছি, সাপোর্টারদের যে কি আবেগ, কি ভালোবাসা, তা পৃথিবীর কোনো অংশের সাপোর্টারদের থেকে কম না। সো আমরাও কিন্তু পারি বিশ্বমানে নিজেদেরকে মেলে ধরতে। সাপোর্টাররা আজকালকার দিনের আধুনিক বাচ্চা বাচ্চা ছেলে যেভাবে সাপোর্টিংটা করছে টিমগুলোকে, স্পেশালি মোহনবাগান ইস্ট বেঙ্গলের জনতারা যেভাবে যে টিমকে সাপোর্ট করছে, এটাও কিন্তু দেখার। সাপোর্টিং এর ওয়েটা হয়তো একটু চেঞ্জ হয়েছে, আধুনিকতার মোড়কে এসছে, কিন্তু দিনের শেষে দেখবে মোহনবাগান ইস্ট বেঙ্গলের সাপোর্টার এবং মেম্বার এবং যারা আছে তারা তাকিয়ে থাকে দিনের শেষে একটা জয়, এবং এই জয়টা কিন্তু মোহনবাগান বার করে নিয়ে চলে গেল আজকের, এবং গুরুত্বপূর্ণ জয়। দেখো সেমিফাইনালে চলে গেল। একটা জিনিস তোমাকে বলতে হবে, একটা টিমের মধ্যে অনেকগুলো সিনিয়র খেলোয়াড় নেই, কিন্তু কে নেই কে আছে না দেখে যে দুটো সিনিয়র ছেলে এবং অবশ্যই একটা ফরেনারকে রেখে এই টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছে গেল, তার জন্য পুরো total surrounding team, official, management, supporting staff, each and এভরিবডির কৃতিত্ব। এইটা তুমি বলেছিলে মোহনবাগানের একটা ভালো পরিবেশ, যেটা সিজনের শুরু থেকে তৈরি হয়েছে, কৃতিত্ব আমি তার মধ্যেও দেবো। মলিনা আজকে টিম বেঞ্চের ছিল না হয়তো, কিন্তু আমি ওনাকেও কৃতিত্ব দেবো এই পরিবেশটা ক্রিয়েট করার জন্য। এই জয় টোটাল মোহনবাগান সমর্থক, সাপোর্টার, সাপোর্টিং স্টাফ এবং অবশ্যই খেলোয়াড়দের, যেটা কিন্তু সুপার কাপের মতো টুর্নামেন্টে মোহনবাগানকে সেমিফাইনালে পৌঁছে দিল। সাহিব কি বলবে?
একদমই তাই। আমি সাইডের কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, সাইডে প্রচুর কমেন্ট আসছে একটা ফুটবলার নিয়ে, যাকে তুমি একটু ছুঁয়ে চলে গেছিলে, সেটা হচ্ছে সালা। অনেকে বলছেন যে এই যে মাঝখানে রিউমার ছড়িয়েছে যে বিষ্ণু আসতে পারে বা অন্য জায়গায় অন্য দলের কেউ আসতে পারে, মোহনবাগান কি মনবীরের বিকল্প বা মনবীর যখন খেলতে পারবেন না তার জায়গার সেই শূন্যস্থানটা পূরণ করার মতো পেয়ে গেল?
সালাউদ্দিন, দেখো মোহনবাগান যদি মনবীরের বদলি হিসেবে তোমার বিষ্ণুকে বা যাকে যদি টার্গেট করে, সেটা আমার মনে হয় ভুল করবে। সে যতই প্লেয়ার হোক, নিজের তৈরি করা নিজের বাগানের ফুলের সুগন্ধই আলাদা। এই চাষিরা যখন নিজের ক্ষেতের ফসল নিজেরা বাড়ি তুলতো, তারপরে যে উৎসব হতো তার নাম ছিল নবান্ন। সেটা আসলে তার টেস্টই আলাদা, তার টেস্টই আলাদা। এখন কথা হচ্ছে সেই জায়গাতে এই যে সুবাস, এই যে স্বাদ, সেটা মোহনবাগান এই যে সালাউদ্দিনকে কেরালা থেকে নিয়ে এসেছে, এবং যে কোয়ালিটির একজন ফুটবলার, সে যেভাবে ইনসাইড কাট করছে, যে তার ফিজিক্যাল বডিটাও, আমি রৌনককে বলছিলাম যে বডিটা দেখো কত ম্যাচিওর বডি, এই বডিটা কিন্তু ভারতীয় ফুটবলে সার্ভ করবে বলে আমার মনে হয়। সুতরাং এই মোহনবাগানকে অবশ্যই ভরসা করা যায়, এবং তার সঙ্গে ডিফেন্সের আমনদীপকেও যথেষ্ট গুরুত্ব। আমনদীপ কিন্তু এবছরে আমার যতটা শোনা আছে, আমরা শো করেছিলাম, তোমরা জানো, আপনারা জানেন যে শুভাশিসের ব্যাকআপ হিসেবে কিন্তু আমনদীপকে ব্যবহার করা হবে। সুতরাং এই জিনিসটাকে এত সহজভাবে নেবেন না। মোহনবাগানের আজকের জয়টা কিন্তু ফ্লুক নয়, কারণ মোহনবাগান কিন্তু ভেতরে ভেতরে তৈরি হয়েছে। নয়তো যে দলটা ইস্ট বেঙ্গলকে দুর্মুষ করলো, কষ্ট দিল, একেবারে নো হোয়ার করলো, সেই দলটার সঙ্গে কিন্তু সমানে সমানে চোখে চোখ রেখে লড়াই করলো, এবং যার ফলে আজকের এই রেজাল্ট
একদমই তাই। এবং অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন।
আইপিএল।
প্রশান্তদা, অসংখ্য ধন্যবাদ, তুমি খুব সুন্দরভাবে আজকের ম্যাচটাকে বিশ্লেষণ করলে এবং এখনো পর্যন্ত যারা কমেন্ট করেন, প্রচুর কমেন্ট আসছে আজকে, এই লাইভ ভিডিও শেষের পরও কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মনের কথা।
1000 জন মানুষ ছিলেন, কিছু করার নেই, আমাদের আইপিএল এ যেতে হবে। জাস্ট কেকেআর খেলতে নামছে পাঞ্জাবের বিরুদ্ধে, আমাদের সেটাও নিয়ে আমরা দুজন বকবক করবো ইডেনে, আর সেই বকবকটা আপনারা শুনবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
চলুন, মোহনবাগান সমর্থকরা আপনার জন্য হয়তো ত্রিমুকুট অপেক্ষা করছে, কিন্তু একটা মাথায় কি করে তিনটে মুকুট করবেন সেটা ভাবুন।
এটা ভাবুন। অসংখ্য ধন্যবাদ, গুড বাই, দেখা হবে সেমিফাইনালের আগে এবং পরে।
Tata, take care, thank you.